আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
যদি প্রয়োজন যদি হয় বুঝছেন,
আমি আবারও চলে আসলাম
সেটা
সুপারস্টার কোম্পানির পক্ষ থেকে আয়োজিত বাৎসরিক আনন্দ ভ্রমণের একটা দৃশ্যপট নিয়ে। সুপারস্টারের সারা বাংলাদেশের সকল
আলম ভাই।
কর্মীকে নিয়ে আজকে এই সম্মেলনের আয়োজন করেছেন। এই সম্মেলনে 3 দিনের ভ্রমণে কক্সবাজার আমাদেরকে নিয়ে আসছেন কোম্পানি। 3 দিনে ভ্রমণে আমরা অনেকগুলো পর্যটন কেন্দ্র আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন কোম্পানি। এটা হলো যে অডিটোরিয়াম, অডিটোরিয়ামে কিছু পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে। এটা বিশাল এক অডিটোরিয়াম, এটাতে প্রায় 3 থেকে 3,500 মানুষ এ জায়গায় জড়ো হওয়ার বা বসার একসাথে অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা রয়েছে। আসতে দেখেন আপনারা ক্ষণে ক্ষণে মানুষ আসতে আছে, কর্মী সমাবেশে অনেক মানুষ আসতেছে।
সেই লাগিচ্ছে, সেই সেই।
এখন দেখেন প্রাকৃতিক একটা পরিবেশে কক্সবাজার নৌবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের এই আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। উনি আমাদের এমডি মহোদয় বর্তমান, আর উনি হলো প্রতিষ্ঠাতা এসএসজির প্রতিষ্ঠাতা, সুপারস্টার প্রতিষ্ঠাতা। অনেক মানুষ, চতুর্পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে আমাদের এই আয়োজনটা। অনেক প্রায় 3,000 3,500 মানুষের অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করা হয়েছে এই জায়গায়। আপনারা দেখেন আজকের এই পরিবেশটা আসলে অন্যরকম। সুপারস্টারের সকল কার্যক্রম প্রতিষ্ঠার পর থেকে সকল কার্যক্রম তুলে ধরা হয়েছে এই জায়গায়। সুপারস্টারের সকল কার্যক্রম তুলে ধরা হয়েছে, কি কি কার্যক্রমে অংশগ্রহণ করছেন সুপারস্টার এবং সামাজিক বা রাষ্ট্রীয় যে কোনো অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করছে, কি কি করছেন সেগুলো তুলে ধরা হয়েছে। রাষ্ট্রীয় স্বীকৃতিতে কি কি পাওয়া গেছে, কোন সালে কি পাইছেন সে সম্বন্ধে তুলে ধরছেন। আর এটা একটা র্যাফেল ড্রর ব্যবস্থা করছেন কর্মী সম্বন্ধের জন্য। আর এ জায়গায় বিশাল আপনার কিছু নিগোষ্ঠী দিয়ে কিছু তাদের সংস্কৃতির আলোকে কিছু আনন্দ ভ্রমণের ব্যবস্থা করছেন। কিছু সাংস্কৃতিক কর্মী দেখেন বসে আছে। আর এ জায়গায় যা দেখতেছেন সকলেই সুপারস্টারের একজন অংশীদার। সুপারস্টার মনে করে তারাই সুপারস্টারের মূল মালিক। আর বাকি যারা আছে হেড অফিসে বা হেড অফ সেলসে যারা থাকে তারা সবসময় এই এফও কমিশনকে এরপর পর্যায়ের মানুষকে সম্মান দেখায়, অনেক ব্যক্তিগত সম্মান দেন। সবার জন্য আলাদা আলাদা করে বিশেষ একটা খেলার ব্যবস্থা করার আছে এই জায়গায়, ফ্রি সব কর্মীদের জন্য, কর্মীদের উদ্দেশ্যে, কর্মীদের হাসি খুশি রাখার জন্য বাৎসরিকভাবে এই একটা সুপারস্টার কোম্পানির আয়োজন আপনাদের সামনে তুলে ধরলাম। জিনিসটা অনেক একটা বেলুনের মাঝে আজকের কনফারেন্সের বিষয়টা আকাশে উড়িয়ে দিল। মানুষের সকলে সবার মতামত প্রকাশ করে, সবার ভাবমূর্তি প্রকাশ করে আজকের এই কনফারেন্সে আয়োজন অ্যাটেন্ড করছেন। আজকে হলো সম্পূর্ণ কর্মী সম্মেলন, আর আগামীকাল হবে ইনশাআল্লাহ, যদি আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখে, আগামীকাল হবে সুপারস্টারের ডিস্ট্রিবিউটর সম্মেলন। সারা বাংলাদেশের সকল ডিস্ট্রিবিউটর এই কনফারেন্সে অ্যাটেন্ড করছেন। সবার জন্য 3 দিনের ভ্রমণের ব্যবস্থা করছেন এই কোম্পানি, কর্মী এবং ডিস্ট্রিবিউটরদের জন্য। ডিস্ট্রিবিউটররা এখন 5 স্টার হোটেলে রাখা আছে, তাদেরকে কনফারেন্স আগামীকাল কক্সবাজারেই, তারা এখন 5 স্টার হোটেলে আছে, আর তাদের কনফারেন্স আগামীকাল হবে। আর আজকে কর্মীদের কনফারেন্স। তো সবাই পাশে থাকবেন। আমরা কি কি এই কোম্পানি থেকে পাই, কি কি করি, কি করে আপনাদেরকে ক্ষণে ক্ষণেকে দেখানো হবে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।